The daily প্রবাহ স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আইনের শাসন, গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলে।
পাচ্ছি যে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির যে উদ্যোগ এবং বাজার মনিটরিং যে উদ্যোক্তা, ওনারা আপনাদের উপরে সর্বমূল্য একটা রেট দিছে। আসলে ঈদ শুল্ক যে ঈদ ঈদ আনুষ্ঠানিক যে মালামাল, যেমন গরুর গোস্ত, যেমন আপনার আমাদের বাঞ্ছারামপুরে বিক্রি হয়, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রেট হয়, ওই ধরনের আবল তাবল রেটে কি বিক্রি হয় নাকি আপনাদের কোনো নির্ধারিত কোনো মূল্য দিছে, বা এই নির্ধারিত মূল্যের উপরে আপনারা কি সন্তুষ্ট আছেন কিনা?
জি, আমরা এই এই রেটের উপরে আমরা খুব সন্তুষ্ট এবং বাজার কমিটি আমাদেরকে যা বলছে যে গোস্ত আপনারা কত করে বিক্রি করবো তোমরা, মাংস আমরা আটশো টাকা বিক্রি করবো, আর গরুর গোস্ত আমরা সাতশো পঞ্চাশ টাকা এবং বড় বড় সার বিক্রি করবো, আমরা সারের গোস্ত বিক্রি করবো, আমরা কোনো আবল তাবল করে বিক্রি করবো না ইনশাল্লাহ। সবাই দেখবো ইনশাল্লাহ, সবাইকে দাওয়াত দেওয়া হইলো, আপনারা সবাই আসবেন বাঞ্ছারামপুর মাছ বাজারের ভিতরে।
পাশাপাশি বাজার কমিটি আপনাদের একটা কঠোর অবস্থানে রাখছে যে আপনারা ডিজিটাল পাল্লা এবং সঠিক ওজন, কাস্টমার যেহেতু ন্যায্য ওজনটা আপনাদের কাছ থেকে নিতে পারে, ওই ওজনটা আপনারা কি সঠিকভাবে দেওয়ার জন্য ওনারা কতটুকু অগ্রসর হবে?
জি জি, আমরা ডিজিটাল পাল্লা দিয়ে বিক্রি করবো মাংস এবং।
আজকে আসলে ঈদ উল ফিতর উপলক্ষে বাঞ্ছারামপুর চক বাজারে বিশেষ করে ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা আজকে যে উদ্যোগ নিয়েছি, আমরা চাচ্ছি ঈদ উল ফিতরে যেন সাধারণ পাবলিক যেন মানুষ যেন সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য এবং বেসিক যেটা মানুষের চাহিদা সেটা যেন সুন্দরভাবে আসলে ঈদ উল ফিতরের কেনাকাটা এবং বিশেষ করে যেসব পণ্য মানুষের অতি নিত্য প্রয়োজনীয়, যেমন মাংস এবং সেমাই, চিনি, তেল ইত্যাদি যেসব পণ্য ঈদের খুব জরুরি, সেটা যেন সহনীয় পর্যায়ে জনগণকে আমরা দিতে পারি, সেই লক্ষ্যে আমরা বিভিন্ন ব্যবসায়ীদেরকে নিয়ে আজকে বসেছি। তারাও প্রতিশ্রুতিবদ্ধ আমরা যেন সামনের ঈদে যেন মানুষকে সুন্দরভাবে ঈদ উদযাপনের সহযোগিতা করতে পারি এবং দাম যেন মানে ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পারি এবং অন্যান্য বাজারের তুলনায় যেন আমরা পঞ্চাশ টাকা মিনিমাম কমে মাংস জনগণের কাছে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা মাংস বিক্রেতা এবং ব্যবসায়ীদের সাথে আমরা আজকে বৈঠক করেছি, আলাপ আলোচনা করেছি। ইনশাল্লাহ আমরা বিএনপির পক্ষ থেকে আমরা চাচ্ছি যে জনগণ যেন উপকৃত হয় এবং আমরা বরাবরই সামনের দিনগুলোতেও আমরা দ্রব্যমূল্যের এবং বিভিন্ন ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা সমন্বয় করে যেন জনগণের আস্থা অর্জন করতে পারি, জনগণের সুখ শান্তি যেন আমরা লাঘব করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। সামনে ঈদ, সবার জন্য সুন্দর এবং উৎসাহপূর্ণভাবে ঈদ উদযাপন করেন আপনারা। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।